आप सरकार सल्लल्लाहु अलैहि वसल्लम के चाचा के नाम पे ये अब्दुल्ला बिन अब्बास आप सरकार सल्लल्लाहु अलैहि वसल्लम के चाचा जान है। ये उनके नाम पे मस्जिद बनी हुई है। उनका कब्र भी इसी जगह पे, वो थोड़ा आगे जाओगे लाइब्रेरी है, लाइब्रेरी के साथ है, इसी जगह पे वो आराम फरमा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে তায়েফের অন্যতম একটি স্থান মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার দূরত্ব পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে 120 কিলোমিটার। ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটি স্থান হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এই মসজিদটি। এই মসজিদটি এখন আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই মসজিদের বাহিরে এবং ভিতরের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। अजमत भाई, हम तो अभी मस्जिद अब्बास रज़ियल्लाहु अन्हु का मस्जिद में आ गया, तो आप इसके बारे में कुछ बोलो।
ये अब्दुल्ला बिन अब्बास आप सरकार सल्लल्लाहु अलैहि वसल्लम के चाचा जान है। ये उनके नाम पे मस्जिद बनी हुई है। उनका कब्र भी इसी जगह पे, वो थोड़ा आगे जाओगे लाइब्रेरी है, लाइब्रेरी के साथ है, इसी जगह पे वो आराम फरमा रहे हैं। जिनने सलाम में बहुत काम किया आप सरकार सल्लल्लाहु अलैहि वसल्लम के चाचा अब्बास। ये मस्जिद की ज़ियारत कर लो आप तो, ये मस्जिद बनाओ ना, इसका पूरा वीडियो आएगा।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রঈসুল মুফাসসিরিন, অর্থাৎ এই দুনিয়ায় যত মুফাসসির এবং তাফসির কারক রয়েছেন সবার প্রধান হিসাবে তিনি আজীবন থাকিবেন। মহানবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্দুল্লাহ নামক চারজন সাহাবী ছিলেন, যার মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। তিনি কুরাইশ বংশের হাশেমি শাখার সন্তান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে ছিলেন তিনি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম উপাধি হল আল হেব্র বা হেবরুল উম্মাহ, অর্থাৎ মহাজ্ঞানী বা উম্মতের জন্য জ্ঞানের সাগর। কারণ যে কোনো দিনই প্রশ্নের জবাব তিনি খুব সুন্দরভাবে উপস্থাপন করতেন। এই মসজিদের পাশেই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ অবস্থিত। মাজারের পাশেই একটি মক্তব লাইব্রেরি আছে, যেটায় বহু কিতাব রয়েছে। এখন এটা বন্ধ, তাই আমরা আপনাদেরকে ভিতরে গিয়ে কিছুই দেখাইতে পারতেছি না। সামনে আসার পর কোনো দিন যদি এটার ভিতরে যাইতে পারি, অবশ্যই আপনাদেরকে এটার ভিতরের অংশগুলো আপনাদেরকে তুলে ধরব এবং দেখানোর চেষ্টা করব। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি দুনিয়াতে আসলাম তখন আমার পিতা আমাকে এক টুকরো কাপড় দিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের লালা মুবারক আমার মুখে লাগিয়ে দিলেন এবং এই দোয়া করিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। অর্থাৎ হে আল্লাহ, আপনি তাকে দ্বীনের প্রজ্ঞা দান করুন এবং তাফসীরের সর্বোচ্চ জ্ঞান দান করুন।